হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সকাল সকাল একদম স্নান করে চলে এসেছি ব্যালকনিতে, জামা কাপড়ও মেলছি। আর খুব সুন্দর না দূরে পাখি উঠছে। আর দেখো এখানে ঠাকুরকে দিয়ে নিলাম। সকাল সকাল দিলে কি বলো তো, সকাল সকাল কাজটা গুছিয়ে করলে পুরো কাজটাই গুছিয়েই করা হয়। তো যতটা বাসি কাজ সম্ভব করে একবারে স্নান করে ঠাকুরের জায়গায় চলে আসি। আর এখন বাজে সাতটা পঁচিশ, তো মোটামুটি তো হয়েই গেল পুজো, স্নান, কাচাকুচি, ধোয়া পাগলা হয়ে গেলে তো অনেকটাই কাজ এগিয়ে যায়। তারপরে তো টুকিটাকি চলো, আজকে ঠাকুরের এই আসনগুলো একটু ধুয়ে দিয়েছি, সারাদিনে রোদে শুকিয়েও যাবে। আর এদের এখন খাবার দেবো, খাবারের পালা। আর এই দেখো স্নান করার সময় ওদের এই বাস্কেটগুলো আমি ধুয়ে দিই, একদিন দুদিন ছাড়া ছাড়াই ধুয়ে দিই। আবার ওর ভেতরে সব কাপড় টাপড় দিয়ে ওগুলোও ধুয়ে দিই, রোজের ধোয়াগুলো আমার থাকে। আর দেখো কুকুরটা না প্রচণ্ড গরমে হাঁপিয়ে গেছে, মানে এই সকালের রোদেই এই অবস্থা, ভাবো চারিদিকটা মানে কোনো থমথমে। দেখো রোদ কিরম ঝকমকিয়ে উঠেছে দেখতেই পাচ্ছ। আর এই যে শাক, মানে শাক দেবো ওদেরকে, মানে প্রত্যেক দিন দুবেলা করে পাঁচ ছ আটি করে আমাদের ওদের দিতে হয়। সকালে পাঁচ ছ আটি, আবার রাতের বেলা দিই। তারপরে তো ফাঁকে আনাজের খোসা এগুলো থাকেই, বিস্কুট মুড়ি এগুলো তো থাকে। দেখো ছোটোগুলো, এর মধ্যে স্বাদ মানে সাদাটা নেই, কষ্ট লাগছে খুব। ওরা কিন্তু বোঝে জানো তো, ভালোবাসাটা খোঁজে। এটা আমার চুনুমুনু, এটা লজি আর লেজি, আর ওর নাম ছিল লুজি, তাই ওকে সুজি সুজি করে ডাকতাম, যেহেতু সাদা ধবধবে ছিল বলে। তো দেখো ও আবার নিচে টপকিয়ে পড়ে দাঁড়ালো। আর এখানে আমি রান্না স্টার্ট করেও দিয়েছি। দেখো ওই লাউ ছেঁচকি করেছি, লাউ আর কি খোসাটা আলু দিয়ে ভেজেছি। এখানে কালকের কিছু খাবার আর লাউয়ের ঘন্ট করেছি। আর এখানে তোমার ডাল আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, হালকা পাতলাই রান্না করব, মানে আম দিয়ে ডাল করব। দেখো সিটি পড়ে গেল। ওই টক ডালটা আলু সেদ্ধটাই সবাই খুব পছন্দ করছে। আর একটু রোদে এখানে একটু আম কেটে নুন দিয়ে মেখে রেখেছি, মেয়ে পরে খাবে। আর দেখো এটা যেহেতু ওখানে রেখে দিয়েছি, ও দেখতে পেয়েছে। লজি এসে দেখো তাড়াতাড়ি করে এখানে খাচ্ছে, মানে বড়দের খাবারগুলো ওর খাওয়া যায়, আর ও ঝুড়ির মধ্যে বসেই খাচ্ছে। আর এখানে একটু সাবু জাল দিয়ে নিচ্ছি, আগের দিন ভিজিয়ে রেখেছিলাম। অ্যাকচুয়ালি আমার যে অনুষ্ঠান আছে তো, এই শাড়িগুলোকে একটু সাবুর মার দিয়ে ইস্ত্রি করতে দেবো বিকেলবেলা, তো পরে আবার এগুলোকে ধোবো। এই দেখো ধোয়া পাগলা হয়েও গেছে, ধুয়ে রোদে দিয়ে দিয়েছি, শুকিয়ে গেলে পরে আবার বিকেলবেলা ইস্ত্রি করতে দিয়ে দেবো। আর এখানে আমার দেখো ডালটা কি সুন্দর সেদ্ধ হয়েছে, আলুগুলোও গলে গেছে, ডালটা খুব ভালো, মানে অন্যদিন কেমন যেন ডালটা ছ্যাঁকড়া ছ্যাঁকড়া মতন হয়, আজকে একদম মসৃণ হয়ে রয়েছে, খুব সুন্দর। আর এই ডাল দেখে সবার একটু ডাল সেদ্ধই খেতে ইচ্ছা করলো, তো এখানে কিছু পরিমাণ আম দিয়ে ডালটা করেছি, আর গাঢ় গাঢ় যে ডালটা ওটা আবার ছেলে মেয়ের জন্য তুলে রাখলাম। শাশুড়ির গলাটা আটকে গেছে, শাশুড়িও বললো আমার জন্য একটু ডাল সেদ্ধ রাখবি, এই যে কাপে ছেলের জন্য আর মানে হাজ মানে ইয়ের জন্য মানে শাশুড়ি মার জন্য একটু বাটিতে রাখলাম, আর মেয়ে একটুখানি খেয়েছে। আর এখানে তো জানোই লাউ ঘন্ট করেছি, দু জায়গায় বেড়ে রেখেছি। আর এখানে লাউয়ের খোসা আলু দিয়ে ভেজেছি, আর ওদিকে টক ডাল আলু সেদ্ধ মাখা হয়ে গেছে। কাজ মোটামুটি সমস্ত কমপ্লিট। আর এখন বাজে মাত্র বারোটা দশ। আর এইটুকুনো সাবু রয়েছে, ফেলে দেবো, এটাকে আমি কি করবো বলো তো, একটু চিনি দিয়ে নুন দিয়ে খেয়ে নেবো, ফেলে আর দেবো না কিছু। আর দেখো গ্যাস পুরো পরিষ্কার, ডাল একদম টকবক টকবক করে ফুটছে।
কাজ। এবার গ্যাসটা মুছলেই মোটামুটি কাজ একদমই কমপ্লিট। তারপরে সকলের একটু ভিডিও দেখবো, আইসক্রিম খাবো, একটু বসে একটু গল্প টল্প করি। তারপরে এই দুটো বাজলে লাঞ্চ করে তারপর ছেলেকে ঘুম পাড়াই। আর দেখো সেদ্ধ করি তো প্রেশারে, ফেনাগুলো তখন ফেলা হয় না, তবে এই ফুটতে ফুটতে যতটা পারি সম্ভব ফেলে দিই কিন্তু। এইভাবেই চললো আজকের দিনটা। চলো আজকের মতন টাটা, বাই, টেক কেয়ার, সবাই সুস্থ থেকো।